আসো আসো। দেখো আমরা দুজন বন্ধুদের পাইছি, আসলে তারা যমজ ভাই এবং দেখতে কিন্তু একই। দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটা গেম খেলতে আসছি। তো এই গেমের নাম হলো English অভিযান। আমরা এক স্কুলে আসছি, তো এখানে সেই স্কুলের কিছু বাচ্চাদের পাইছি। তাদেরকে আমরা পাঁচটা প্রশ্ন করব, যে উত্তর দিতে পারবে তাদের জন্য আমাদের পক্ষ থেকে যে টেন্সের যে বইটা প্রকাশিত হয়েছে, এই টেন্সের বইটা আমরা তাদেরকে গিফট দিব। দেখো তো তোমরা তোমাদের স্কুলের নামটা আগে বলো তো। হ্যাঁ, কোন স্কুলে পড়ো নামটা বলো, স্কুলের নাম।
রসুলপুর মাহতাবিয়া দ্বিমুখী স্কুল এন্ড কলেজ।
তারা রসুলপুর মাহতাবিয়া দ্বিমুখী স্কুল এন্ড কলেজে পড়ে। তো তোমাদের জন্য প্রথম যে প্রশ্নটা থাকবে সেটা হলো, আমার যে খাতার পাতাটা আছে না, এটাতে একটা English লেটার আছে, এটার নামটা বলতে হবে, বুঝতে পারছো এটা? হ্যাঁ, কে বলবো বলো, এটার নাম কি? দেখুন এই যে একটা আমাদের যে লেটার আছে, এই লেটারটা আমরা তাদের মুখ থেকে শুনবো যে আসলে এটার নাম কি। কে বলবো বলো? সবাই বলতে চাচ্ছ না? আচ্ছা দেখি, তোমার নাম কি? আচ্ছা তুমি বলো, ধরো এটার নাম কি বলো তো?
কিউ। কিউ।
কিউ। দেখি, হ্যাঁ, সে বলছে কিউ। তো তার উত্তরটা একটু ওখানে পেন্ডিং এ থাক। আর কে বলবা? হ্যাঁ বলো, তুমি বলো।
বড় হাতের কিউ।
হ্যাঁ, বড় হাতের, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে কিন্তু, সে ভালোভাবে বলতে পারছে যে বড় হাতের কিউ। হ্যাঁ, আর কে বলবা তুমি? হ্যাঁ বলো দেখি।
বড় হাতের কিউ।
সেও বলছে যে বড় হাতের কিউ। আসলে এটা কি কিউ? ছোটবেলা থেকে কিন্তু আমরা পড়ে আসছি যে আসলে এটা একটা কিউ বা বড় হাতের কিউ, কিন্তু আসলে এটা কিউ? সবাই কি তোমরা একমত যে আসলে এটা কিউ? সে বলতেছে থামো, মানে একটু দাঁড়াতে বলতেছে, ওয়েট করতে বলতেছে। আমরা কি বলবো এখন উত্তরটা আসলে কি? হ্যাঁ বলো বলো, কিছু বলবা নাকি? না, তারা কিন্তু এখন আবার বলতেছে এ, ছোট হাতের এর মতো দেখা যাচ্ছে আর কি। যাই হোক, তোমাদের উত্তরটা নেওয়া গেল না, কারণটা আসলে কিউ না, এটা হলো খিউ। বলো তো কি? খিউ। সেই ছোটবেলা থেকে আমরা শিখে আসতেছি কিন্তু এটা কিউ। দেখুন এটা কিন্তু কি শিখে আসতেছি বলো তো? কিউ। কিন্তু এখন এটা কি বলো তো? কিউ। বলো দেখি।
কিউ।
কিউ। হ্যাঁ, যাই হোক, তোমরা প্রথম প্রশ্নের উত্তর দিতে পারলা না, এই কারণে বইটা কেউ দিতে পারলা না। এবার পরের প্রশ্ন, তোমাদের তো এটা স্কুল না, তো এটা কত সালে কলেজ হয় কে বলতে পারবা? এখানে যে কলেজ শাখাটা আছে, সেই কলেজ শাখাটা রসুলপুর যে স্কুলটা আছে, কলেজ শাখা হয় কত সালে কে বলতে পারবা? তোমাদের ওখানে তো লেখা আছে দরজায়, দেখো নাই? বলো, মনে নাই?
2017।
বলো বলো।
2017।
2017। হ্যাঁ, সে স্কুলে কিন্তু ঠিকই আসে সাইকেল নিয়ে, কিন্তু লক্ষ্য করে নাই যে আসলে স্কুল থেকে কলেজ হয়েছে কত সালে। যাক, আমরা এবার আমার পরের প্রশ্নটা করব যে আমাদের এই পাশে কিন্তু একটা নদী দেখা যাচ্ছে তো, একটা নদী, অনেক বড় নদী। এই নদীর English কি, কে বলতে পারবা? তুমি বলো।
রিভার.
বলো বলো।
রিভার.
হ্যাঁ, সে বলছে যে নদীর English রিভার। তো এইবার কিন্তু আমরা উত্তরটা নিয়ে নিয়েছি। যাই হোক, যার কারণে তাকে আমরা একটা বই দিব। নাও, তুমি বইটা নিয়ে নাও। হ্যাঁ, তোমার নাম কি?
Mehedi Hasan Habib, সপ্তম শ্রেণী।
কোন ক্লাসে পড়ো? তার নাম মেহেদী হাসান হাবিব, সে সপ্তম শ্রেণীতে পড়ে। আর সে রিভারের আর নদীর English বলতে পারছে রিভার, যার কারণে সে একটা বই পেয়ে গেছে। এবার পরের প্রশ্ন, আমরা যে খাতাগুলোতে লিখি, আমরা যেগুলো খাতা বলি, বুঝো না, যেগুলো তো অঙ্ক খাতা, বাংলা খাতা, এই খাতাগুলোর নাম কি, English নাম কি? খাতাগুলোর উপরে কিন্তু লেখা আছে, বলো দেখি, বলো বলো।
Page.
হ্যাঁ, কি Page?
Page.
সে বলতেছে পেজ। অনেক ভালো লাগলো আর কি তার উত্তরটা। সে কিন্তু কাছাকাছি গিয়েছিল, খাতার উপরে কিন্তু লেখা আছে, কিন্তু আমরা লক্ষ্য করিনি যে আসলে ওগুলোর নাম কি। বলো বলো।
Exam book.
সে কিন্তু কাছাকাছি গেছে, বলছে এক্সাম বুক। এক্সামের কাছাকাছি কিন্তু, একটু মনে করে দেখো। বলবো, বলো বলো। বুক মানে তো বই, কিন্তু এই খাতার এক্সাম পেজ কাছাকাছি গেছে আর কি। যাই হোক, এটার অরিজিনাল নাম কিন্তু একটা আছে, চেষ্টা করে দেখো। তুমি ভালোভাবে লক্ষ্য করো নাই, যার কারণে পারতেছো না। যাকে এই প্রশ্নটাও, এটা ওটার নাম হলো এক্সারসাইজ বুক। খাতার উপরে দেখছিলে কখনো এক্সারসাইজ বুক লেখা আছে? হ্যাঁ, তাহলে আমরা কিন্তু লক্ষ্য করি না ভালোভাবে যে আসলে কি হতে পারে। এবার পরের প্রশ্ন, English থেকে প্রশ্নটা থাকতেছে, যে বলছো একবার ওর কিন্তু আর উত্তর নেওয়া যাবে না, তুমি শুধু দাঁড়িয়ে থাকবা। দেখো, এবার পরের প্রশ্ন হলো ভাওয়েল কয়টা?
5টা।
ভাওয়েল কয়টা বলো?
A I O.
সে বলছে ভাওয়েল 5টা এবং সেগুলো A E I O U. যাই হোক, সবাই মোটামুটি ভালোই পারছে, ওর উত্তরটা নেওয়া হয়েছে, যার কারণে আমরা একটা আমাদের বইটা আছে দিয়ে দিলাম। নাও, তোমার নাম কি?
রিয়াদ।
কোন ক্লাসে পড়ো?
সপ্তম শ্রেণী।
সবাই সপ্তম শ্রেণীতে পড়ো?
হ্যাঁ।
অন্য অন্য ক্লাসের বাচ্চাদের নিয়ে আসবে না, তারাও একটু সুযোগ নেই। এবার পরের প্রশ্ন, আমরা এবার পরের প্রশ্নটা নিব আর কি। তো আমার মাথায় বলো তো কি আছে? ক্যাপ। আমরা কিন্তু ক্যাপ মোটামুটি সবাই চিনি, গরমের সময় ক্যাপ ব্যবহার করি, করি না? তো তোমাদের দুজনের মধ্যে বলতে হবে যে ক্যাপের বাংলা কি?
টুপি। টুপি।
বলো বলো।
টুপি।
হ্যাঁ, সে বলে ফেলছে যে ক্যাপের বাংলা টুপি। হ্যাঁ, তার উত্তরটা হয়েছে অবশ্য, তাকে আমরা একটা বই দিব। হ্যাঁ নাও। তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো?
মিসবাউল ইসলাম, সপ্তম শ্রেণী।
কোন ক্লাসে পড়ো? ও, তার নাম মেজবাউল ইসলাম, সপ্তম শ্রেণীতে পড়ে। এবার আর দুটো বই আছে, তুমি নতুন আসছো নাকি? এই পাশে আসো।
দেখি আমাদের এই দুটো বই কে নিতে পারে। তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? সপ্তম শ্রেণীতে। সপ্তমের English কি বলো দেখি?
7।
সপ্তমের English 7।
7।
হ্যাঁ, সে বলছে যে সপ্তমের English 7। যাই হোক, তার উত্তরটা হয়েছে, ভালো লাগলো। হ্যাঁ নাও। তুমি নতুন, তোমার নাম কি?
কার্তিক বাবু।
ও, তুমি হিন্দু?
হ্যাঁ।
তাহলে তোমার জন্য একটা প্রশ্ন, সেটা হলো কোন ক্লাসে পড়ো তুমি?
7-এ।
7-এ পড়ো? ভালো লাগলো। তো তুমি পায়ে কি দিয়ে আসছো বলো তো? জুতা। এই জুতার English কি তোমাকে বলতে হবে? হ্যাঁ, তোমাদের বলা যাবে না, বলতে পারতেছো না? চেষ্টা করে দেখো। পেটে আসতেছে, মুখে আসতেছে না, এরকম নাকি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পেটে আসতে, সে বলতেছে ওর পেটে আসতেছে কিন্তু মুখে আসতেছে না, গলা পর্যন্ত আটকে গেছে।
হ্যাঁ।
সে চেষ্টা করুক। এই তুমি আসো, তুমি আসো, তুমি আসো, আসো আসো, দুজন আসো। হ্যাঁ পরে আসো, এদিকে আসো আসো। দেখো আমরা দুজন বন্ধুদের পাইছি, আসলে তারা যমজ ভাই এবং দেখতে কিন্তু একই, দেখুন। তো তারা দুজন বলবে এবং তারা দুজন বলার পর দুজনকে একটা বই আমরা দিব, যে দুজন যেহেতু ভাই ওরা পড়বে, আমাদের আর একটা বই আছে মাত্র। তো কি বলছিলাম না প্রশ্ন বলো তো? হ্যাঁ, জুতার English কি? তো জুতার English কি দুজন বলো একসঙ্গে।
শু।
জুতার English?
শু।
হ্যাঁ, শু মানে কি? জুতা। যাই হোক, তাদের উত্তরটা হয়েছে। এবং যেহেতু বই আমাদের আর একটা আছে, পাঁচটা বইয়ের মধ্যে চারটে চলে গেছে, দুই ভাইকে আমরা একটা বই দিয়ে দেবো। নাও, তোমাদের নাম কি বলো?
সামির।
সামির, কোন ক্লাসে পড়ো?
সপ্তম শ্রেণী।
তোমার নাম?
সাবিত।
কোন ক্লাসে পড়ো?
7-এ।
হ্যাঁ, তো তাহলে তোমরা দুজন দু ভাই একটা বইয়ে পড়বা। তো আজকে আমাদের এই পাঁচটা বই ছিল, পাঁচটা বই বন্ধুদেরকে দিয়ে দিয়েছি। তো পরবর্তীতে আবার যখন দেখা হবে আরো নতুন কিছু নিয়ে তোমাদের সঙ্গে আসবো। তো এই ছিল আমাদের আজকের English অভিযান Part-01, পাঁচটা প্রশ্ন এবং পাঁচটা বই।